হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি ভেরিফাইড Binance Account খুলতে হয়। তো অনেকেই আছেন যারা সঠিক নিয়মে একদম ভেরিফাইড Binance Account খুলতে যাচ্ছেন। তো যারা বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপে কাজ করেন তাদের অবশ্যই একটি ভেরিফাইড Binance Account লাগবে। তো কিভাবে আসলে খুব সহজেই একটি ভেরিফাইড Binance Account আপনি খুলবেন সঠিক নিয়মে, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো নতুন একটি ভেরিফাইড Binance Account তৈরি করার জন্য আপনাকে সবার প্রথমে প্লে স্টোরে গিয়ে Binance অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। আমি এখান থেকে ইনস্টল অপশানটি ক্লিক করে ইনস্টল করে নিচ্ছি। আপনারাও এখানে ইনস্টল অপশানটি ক্লিক করে ইনস্টল করে নেবে। আর ইনস্টল হয়ে গেলে ওপেন অপশানটি ক্লিক করে এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবে। তারপর এখানে দুটি অপশান দেখতে পাবেন। এখান থেকে আমরা প্রথম নম্বর অপশানটি ক্লিক করব, কেননা আমরা এখানে নিউ। তারপর এখানে অ্যাকসেপ্ট অল অপশানটি ক্লিক করব। তারপর এখান থেকে ফোন নম্বর বা ইমেলের মাধ্যমে এখান থেকে সাইন আপ করতে হবে। এখানে ইমেলের মাধ্যমে সাইন আপ করাটাই ভালো হবে। আমি ইমেল অ্যাড করে দিচ্ছি, আপনারাও এখানে ইমেলটা অ্যাড করবে। তারপর এখানে নেক্সট অপশানটি ক্লিক করবে। ক্লিক করার পর ইমেলে একটি ভেরিফিকেশান কোড সেন্ড করেছে, ওই ভেরিফিকেশান কোডটা এখানে অ্যাড করতে হবে। তো আমি ইমেলটি ওপেন করে নিচ্ছি। তারপর ওই জিমেলটা আমি এখানে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর বাইন্যান্সের থেকে একটি কোড আসবে। কোডটা হচ্ছে 693490। তারপর নেক্সট অপশানটির উপর ক্লিক করতে হবে। তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড অ্যাড করতে হবে। এখানে নাম্বার থাকবে, লেটার থাকবে, সব কিছু মিলিয়ে গুছিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড অ্যাড করতে হবে। আমি অ্যাড করে দিচ্ছি। তারপর নেক্সট অপশানটির উপর ক্লিক করতে হবে। তারপর এখান থেকে welcome dashboard অপশানটি আসবে। এখান থেকে ইয়েসও করতে পারো, নোও করতে পারো, এটা অপশনাল। আমি নো করে দিচ্ছি। নো করে নেক্সট অপশানটি ক্লিক করতে হবে। তারপর এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার এখানে কান্ট্রিটা সিলেক্ট হয়ে থাকবে। এখান থেকে কন্টিনিউ অপশানটি ক্লিক করতে হবে। তারপর এখানে কান্ট্রিটা অ্যাড করে দিতে হবে, ইন্ডিয়া। আপনি যে কান্ট্রিতে বাস করেন ওখানে কান্ট্রিটা অ্যাড করে দেবেন। আমার ইন্ডিয়া, আমি ইন্ডিয়া অ্যাড করে দিলাম। তারপর এখানে ভেরিফিকেশনের জন্য আধার কার্ডটি লাগবে। তো এখান থেকে কন্টিনিউ অপশানটি ক্লিক করতে হবে। তারপর এখানে আধার কার্ডের নাম্বারটা অ্যাড করতে হবে। তারপর এই ক্যাপশনটা এখানে অ্যাড করতে হবে। তারপর এই নেক্সট অপশানটির উপর ক্লিক করতে হবে। তারপর আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা অ্যাড করা রয়েছে ওই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, ওটিপিটা এখানে অ্যাড করতে হবে। তারপর এই কন্টিনিউ অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে একটি 6 ডিজিট পিন সেট করতে হবে সিকিউরিটির জন্য। এখান থেকে আমি সেট করে নিচ্ছি। তারপর নেক্সট অপশানটির উপর ক্লিক করতে হবে। তারপর এখানে সব কিছু অ্যালাউ করে দিতে হবে। তারপর এখানে thank you লেখাটি আসবে এবং আন্ডার রিভিউতে চলে যাবে।
তারপর এখানে গো টু হোম পেজ অপশানটির উপর ক্লিক করতে হবে। এখান থেকে রিভিউ হবে এবং রিভিউ হওয়ার পর এইখানে এই উপরে লোগোতে ক্লিক করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, উপরে এই লোগোতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এইখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং, এইখানে লেখাটি আসবে ভেরিফাইড। যখনই লেখাটি ভেরিফাইড উঠে আসবে তখনই আপনার বাইন্যান্সের ভেরিফাইড কমপ্লিট অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার এখানে ভেরিফাইড অপশানটি চলে এসেছে। বেশিক্ষণ টাইম লাগে না, এখানে 5 থেকে 7 মিনিট টাইম লাগবে, তার মধ্যে এখানে ভেরিফাইড অপশানটি চলে আসবে। এখান থেকে আপনি এবারে সমস্ত ক্রিপ্টো কয়েন বলেন কিংবা হ্যামাস্টার কয়েন বলেন, সব কিছুর কয়েন এখান থেকে আপনি ডিপোজিট করতে পারেন, উইথড্র করতে পারেন। এখান থেকে আপনি ডাইরেক্ট ব্যাংকে ট্রান্সফার করে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে এবং এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।